হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নারী বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি মাটির নিচে পুঁতে নারীর নাম বললেই সে নারী আপনার সাথে মিলন করতে ছুটে আসবে, সহবাস করতে ছুটে আসবে আপনার বিছানায় এবং নারী নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে দিবে আপনার সামনে সহবাস করার জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে নারীর সাথে আপনি সহবাস করতে চান এবং সে নারীকে আপনি পছন্দ করেন এবং অনেক দিন ধরে আপনার ইচ্ছা তার সাথে আপনি সহবাস করবেন। সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, সে সম্পর্কে আপনার ভাবি লাগতে পারে, সম্পর্কে আপনার চাচি লাগতে পারে, অথবা সম্পর্কে আপনার মামি লাগতে পারে, সম্পর্কে এক কথায় যে কেউ হতে পারে আপনার, কিন্তু তার সাথে আপনি সহবাস করতে চান অনেক দিন ধরে আপনার ইচ্ছা এবং তার সাথে সহবাস করার আপনার অনেক দিনের আশা, কিন্তু তাকে আপনি সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না। তার সাথে আপনি সহবাস করবেন এই কথাটি আপনি তাকে মুখ ফুটে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীর সাথে সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে সহবাস করার কথা সে আপনাকে বলবে এবং সে সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে। সে যেখানেই থাকুক সে পাগলের মতো ছুটে চলে আসবে আপনার সঙ্গে সহবাস করার জন্য এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে নারী সহবাস করার জন্য নিজে থেকে ছুটে আসবে আপনার কাছে এবং নারী সহবাস করার জন্য নিজে থেকে এসে আপনাকে বলবে এবং নারী সহবাস করার জন্য আপনার বিছানায় নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, কিভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল এবং স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি আপনাকে দেখতে হবে না, কারণ আপনি ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তো এই জন্য বলছি যে ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে যে নিয়মটা বলবো সেই নিয়মটা সুন্দরভাবে অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে বেশ কাজের ফলাফল পাবেন। আর যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো নিয়ম কানুন বুঝতে পারবেন না এবং কোথায় কি বলবো সেটাও বুঝতে পারবেন না। আমি যে জায়গায় নিয়ম কানুনের কথা বলবো সে জায়গায় যদি আপনি স্কিপ করে যান অথবা যদি অমনোযোগী হয়ে যদি দেখেন অথবা টেনে টেনে যদি আপনি দেখেন তাহলে নিয়ম কানুনগুলো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, কাজের ফলাফলও পাবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, দিয়ে নিজের ক্ষতি হবে। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যে নিয়ম কানুনগুলো বলে দিব সেই নিয়ম কানুনগুলো সুন্দরভাবে অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলেই 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পাবেন। আর যদি নিয়ম কানুন থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না।
তো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আপনাদের কাছে আমার এটি অনুরোধ। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে এই ইমো নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথা ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি যদি না নেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আপনি যতই নিয়মকানুন সঠিকভাবে পালন করুন তারপরেও কিন্তু কাজের ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। তো দয়া করে সবাই আপনারা নিজে কাজ করবেন যারা, অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটির নিয়ম কারণ এখন আমি সব কিছু বলে দিব, কিভাবে নকশাটি প্রয়োগ করতে হবে এবং কিভাবে প্রয়োগ করলে নারী আপনার কাছে নিজে থেকে আসবে সহবাস করার জন্য, নিজের ইচ্ছায় আপনার কাছে এসে কাপড় খুলে দিবে আপনার সামনে সহবাস করার জন্য। কিভাবে নকশাটি প্রয়োগ করলে আমি এখন সব কিছু নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনি সপ্তাহে যে কোনো দিনে প্রয়োগ করতে পারবেন। নকশাটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত অথবা উল্লেখ কোনো দিন নাই, যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি প্রয়োগ করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আর এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। আর আপনি মূলত যে দিনে নকশাটি অঙ্কন করবেন সেই দিনে বা যে সময় নকশাটি আপনি অঙ্কন করবেন সেই সময় যদি শরীরে আপনার না পাক থাকে তাহলে শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নিয়ে একটি সাদা পেজ আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। করার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করবেন আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা, এবং যে নারীর সাথে আপনি সহবাস করার জন্য এতদিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন সে নারীর নাম নেবেন একবার। নকশাটি আপনি প্রথমত অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি যে নারীর সাথে সহবাস করবেন সে নারীর বাসার আশেপাশে যায় আপনি নকশাটি আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে তার নাম শুধু নেবেন একবার, তার নাম যেইটা সেই নামটি নেবেন একবার। তার নাম ধরে একবার শুধু বলবেন অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আয়। অমুকের জায়গায় শুধু তার নাম যেইটা সেই নামটি নেবেন। নাম নেওয়ার পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। এভাবে বলে নকশাটি মাটির নিচে একটুখানি গর্ত করে পুঁতে দিয়ে আপনি ওই নাম বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 2 ঘন্টা পর সে নারী আপনার বিছানায় নিজে থেকে ছুটে যাবে গোপনে আপনার সাথে সহবাস করার জন্য, এবং সে আপনার সাথে সহবাস করার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার সাথে সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে। আর সে নিজে থেকে যে আপনার কাছে যায়, নিজের মুখে আপনাকে বলবে সহবাস করে কথা বলবে গোপনে, এবং আপনি তারপর থেকে ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা, আপনার যতবার খুশি।
আর আপনাকে মূলত সে নিজে থেকে আপনাকে যাই বলবে সহবাস করার কথা, তার কাছে আপনাকে আসতে হবে না, তাকে যাই আপনাকে বলতে হবে না, সে নিজে থেকে যাবে এবং সে নিজে থেকে যেয়ে আপনার বিছানায় গোপনে যেয়ে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার সামনে কাপড় খুলে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।